আসসালামু আলাইকুম দিস ইস মি ফাহিম এই মুহূর্তে লাইফে সবাইকে জুমা মোবারক আহ জন্য আমরা সবাই গভীরভাবে শোকাহত বাট তারপরও আসলে আমাদের কাজ যেটা আসলে কাজ তো করতেই হয় তো লাইফে আসলে এরকম কোনো প্ল্যান বা মুড আমাদের আসলে ছিল না কিন্তু কি করার একচুয়ালি মানুষের জীবিকা নির্বাহ হতো মানে জীবনটা এমন জীবন হচ্ছে চলমান তাই না কাজ আমাদেরকে আসলে কাজ থেকে আমরা আসলে কখনো কোনো কিছুতে কেউ কোনো মানুষ কাজ এড়াতে পারে না আসলে হ্যাঁ তো যাই হোক ছাড়ের জন্য আসলে আমরা অনেক শোক প্রকাশ করতেছি এবং মানে এটা আমরা হয়তো আমার মানে বলার ভাষা আসলে নাই মানে আমি যে লাইক করবো আমার এখানে আসলে লাইক করার যে একটা মানে মানে আমি আসলে ভাবতেছিলাম যে আমি লাইকটা কিভাবে করব কি মানে নিজের মধ্যে এরকম কোনো আসলে মানে ভাষা তৈরি করতে পারি না যে আমি লাইভে গিয়ে কথা বলবো আসলে কি বলবো আপু কেমন আছে ভাইয়া আপু ম্যাম কেমন আছে সেটা আসলে আসলে বুঝতেই পারতেছেন এই মুহূর্তে ভালো নাই তার জীবনের গেছে তো ভালো নাই যাই হোক তো এই আর কি মানে অনেক কষ্ট করে নিজেকে মনকে স্ট্রং করে তারপর হচ্ছে লাইভ আসছি বিকজ আসলে আমাদের আপনারা জানেন আমাদের কোম্পানিতে অনেক অনেক মানুষ কাজও তো আমাদের করতে হবে জানা যা কখন সাইড তো জানা যা হয়ে গেছে কাল কিন্তু সবকিছু হয়ে গেছে আপু আজ শুনলাম এইটা কি ফাহিম এটা কোন ফাহিম আপু হ্যাঁ এটা আজকে শুনছেন আপনি আপু কেমন আছে ভাইয়া আপু ম্যাম আসলে তো ভালো নেই ম্যাম কিভাবে ভালো থাকে বলেন এই সিচুয়েশনে ম্যাম না শুধু তার পরিবারের কেউই আসলে ভালো নেই বিশেষ করে সারফারাজ সানবি ওরা আছে ওরা কিভাবে ভালো থাকে সারফারাজ তো অনেক ছোট একটা বাচ্চা ছেলে কালকে হচ্ছে যখন যখন নিয়ে আসলাম আমি ওখানে ম্যাম ম্যামের ভাই বোন তারপর আমাদের ম্যানেজার এয়ারপোর্টে গেছিলাম স্যারের কফিন রিসিভ করার জন্য তো বাসায় নিয়ে আসার পর সারফরাজ ওর ড্যাডি মনে করেন আসছে তো ও তো আর ভাবে মানে ও এখনো বুঝতে পারে না যে ওর ড্যাডি আসলে দুনিয়ার মায়া এক করে চলে গেছে ও ভাবছে যে ড্যাডি আবার আসবে এনিওয়ে যখন হচ্ছে আমি সারকে আমরা মাটি দিচ্ছিলাম মানে দাফন দিচ্ছিলাম স্যার মানে আমার সাথে আমি চাচ্ছিলাম যে বুঝতেছে না বা এই স্মৃতি মনে থাকবে বা কিছু হলেও ফিল করবে যে মানে কিছু একটা হয়তো মানে মনে রাখতে পারবে আসলে কিছুই বুঝে না যে বাবার কি হয়েছে বা সে যা কখনো ফিরে আসবে না এটা আসলে ও বুঝতে পারতেছে না বাট আমি ট্রাই করছিলাম ও কিছুটা মনে রাখুক ওর স্মৃতির সাথে কিছুটা একটু হলেও জড়িয়ে থাকুক তো এই জন্য আমি ওকে সাথে সাথে রাখছিলাম স্যারকে যেখানে গোসল করাইছি ওখানে সারহরাতকে নিয়ে যাই স্যারের খাট আমি আমার কাদের উপর নিয়ে ওকে একটু ধরাইছি আচ্ছা ধরুক ও আসলে এগুলো বুঝতেছিল না বারবার বলে আছে ড্যারি কি হয়েছে ড্যাডি কখন আসবে লাস্ট যেটা স্যারকে যখন আমরা দাফুন দিই তো সারহরাদের হাতে আমি এখন একটু মাটি যে তুমি এটা দাও তো এটা দিয়ে উনি যে থেকেই বললো যে ড্যাডি বাই অ্যান্ড আমাকে বলতেছিল বারবার আচ্ছা ফাইন ব্যাম ড্যাডি কখন ফিরে আসবে আবার তো মানে এটা শুনে আমার এত এটা আসলে অনেক বেদনাদায়ক ছিল আমার জন্য কালকে যে ও আমাকে বারবার প্রশ্ন করতেছিল এত সহজ একটা প্রশ্নের অ্যানসার আমার কাছে জানা ছিল বাট আসলে আমি অ্যান্সটা করতে পারি না ওই সময় ওকে ও আমাকে বারবার এটাই বলতেছিল যে ফাইন ব্যাস ড্যাডি কখন আসবে তো আমি আসলে কি অ্যানসার দিব বলে আমার কাছে তো অ্যানসার আছে মানে গায়ের যে অ্যান্সার ওটা তো আছে বাট আমি কি ওই মুহূর্তে ওইভাবে অ্যানসার দিতে পারি না তো আমি বললাম যে ড্যাডি তো আল্লাহর কাছে গেছে তুমি এটা বলো না এটা বললে মানে আমি ওকে ওর মতো বাচ্চার মতো করে বোঝানোর ট্রাই করছি যে তুমি এটা যদি আমাকে বারবার জিজ্ঞাসা করো আল্লাহ হয়তো রাগ করবে তুমি বলো আল্লাহ ড্যাডিকে ভালো রাখো বলছে আল্লাহ ও আমাকে বলে যে আল্লাহ রাগ করবে তাহলে আমি বলছি হ্যাঁ তুমি এটা বলো না তুমি বলো আল্লাহ তুমি ড্যাডিকে ভালো রাখো সো এটা বলছে যে আল্লাহ ড্যাডিকে ভালো রাখো এই এনিওয়ে সো সো আর সত্যি কথা যেটা মানে আমি নিজেকে অনেক মানে আমি লাইভে আসতে মানে আমি কয়েকবার ক্যাপশন লিখেছি যে কি কিভাবে যাব কি বলবো বাট পারতেছিলাম না সো ফাইনালি অনেক স্ট্রং অনেক স্ট্রাগল করে এখানে আমি আসছি আপনারা জানেন আমাদের দেশে মানে সারা বাংলাদেশে ঢাকার মধ্যে বাংলাদেশের বাইরে আমাদের আউটলেট আমাদের অফিসে স্টাফ কত কত এবং সবকিছু মিলিয়ে স্যারের যে আমাদের এই যে যত কস্টিং সব তো ম্যামকেই বহন করতে হয়েছে যাই হোক মানে অবস্থা থেকে যে ধরেন দিন আছে না কথা আছে না দিন আনি দিন খাই আমরা যারা কাজ করি বা আমরা আসলে তো দেখি আমাদের হচ্ছে এরকমই দিন আনি দিন খাই এরকমই মানে আমরা কাজ করি যেটা আসে ওইটা দিয়েই হচ্ছে সবকিছু আমাদের আসলে দেখা যায় একদিন কাজ না করলে বা একদিন ই না করলে আসলে ওই রকম ব্যাক আপ তার থাকে না এনিওয়ে আর আমি সবাইকে অনুরোধ করবো দয়া করে কোনো বাজে কমেন্ট আমাকে করবেন না হ্যাঁ কারণ মন মানুষতা আমাদের আসলে আমরা তো অনেক কাজ থেকে দেখছি আমাদের মন মানুষতা হয়তো আপনারা বুঝবেন না সারের বাসায় যখনই যেতাম স্যার মানে সামটাইম যখন মানে লাইক খাবার খাবার টাইমে যে কোনো হয়তো গেলাম যে দুপুর টাইমে গেছি বা কখনো ডিনার টাইমে দেখতেছি খেতে মানে খেতে বসতে হবে কোনো কিছু না থাকলে তার বাসায় গেলাম যদি হচ্ছে একটা খাবার কোনো ফল ছিল একটা কলা ছিঁড়ে দিত তো এই জিনিসগুলো হয়তো আর কখনো কোনো দিন পাবো না ছাড় ছাড়ও নেই আর হয়তো কেউ ওই যে ওই রকম ডাইনিং টেবিল থেকে যে কলার কলা ছিঁড়ে দিবে যে নাও খাও ওই রকমটা আর কোনোদিন হবে না হয়তো বাসায় যাওয়া হবে আর এই জিনিসগুলো পাব না আপুর কি অবস্থা ভাইয়া ম্যামের অবস্থা তো মানসিক কন্ডিশন আপু আপনারা ভালোই বুঝতে পারতেছেন আসলে কি অবস্থা ম্যাম হচ্ছে ওই আছে স্যারের কবর ওখানে গেছে মানে নামাজের পরে আমাদের পোলাবান মানে অফিসে যারা আছে এবং তার ভাই তাই ম্যামের তারা মিলে কি কবর স্থানে ওখানে কবর জিরত করতে গেছে তো উনি আপু কেমন আছে আপু ওইটাই তো বলতেছিলাম স্যার মানে ম্যাম কিরকম আছে সেটা আপনারা আসলে বুঝতেই পারতেছেন কবে মারা গেছেন অলমোস্ট তো তিন দিন হয়ে গেছে আজকে আমরা অনেক আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদোস দান করুক আমিন আর কিছু মানুষ আছে স্যার মানে এতটাই খারাপ লাগছে মানুষ এটা কিভাবে করতে পারে ভাই আমরা তো আমাদের সবাই কি তো হচ্ছে একদিন ছেড়ে চলে যেতে হবে যারা আপনারা আমার লাইফটা দেখতেছেন হ্যাঁ মানে অনেক মানুষ আছে হাহারি এক ভাই আপনাদের কি মানে পৃথিবীর মায়া ত্যাগ করবেন না আপনাদেরকে কি মানে এত বড় একটা এর থেকে শক্ত হতে পারে না কোন পৃথিবী থেকে কেউ মানে চলে যাওয়া বা মানুষের জীবন থেকে একজন মানুষ চলে যাওয়া সারা জীবনের মধ্যে তো এর থেকে বড় সত্য আর কিছু হতে পারে না তো আপনারা হচ্ছে অনেকে একবারে হাহারি একটা পোস্টের মধ্যে বিশেষ করে সারের মৃত্যুর সংবাদটা যখন পেজে জানার জন্য জানাচ্ছে খুব কম সংখ্যক দুই তিনজন ওখানে হাহারি এক দিয়েছে আমার খুব আফসোস লাগে যে আসলে এরা কারা এরা কত মানে আফসুস করার বিষয় বুঝছেন যাই হোক না আপুকে ধর্য দান করা তো সত্যি অনেক কষ্ট লাগে তুমি আপু খবরটা শুনে অনেক খারাপ লাগলা অনেক চেষ্টা করছেন আপু অনেক চেষ্টা করছেন আপু কোনো কমতি রাখে নাই হ্যাঁ আপনার হয়তো অনেকেই জানতেন না একটা বিষয় ম্যাম যাই হোক আসলে আমি চাচ্ছি না এগুলো মানে অনেক কথা আছে যেগুলো বলতে ইচ্ছা করে কিন্তু মানুষ বললে আবার বলবে যে আচ্ছা এগুলো আবার বলতেছে ওই জন্য বলতেও পারি না ডায়মন্ড হাউসে একটা পেজে পোস্ট দিছে দেখেন আর কি তো ওখানে মানে ম্যামের যতটুকু ছিল গহনাগাটি সবকিছু বিক্রি করে সারের ছাড়ের জন্য চেষ্টা করছিল যে সার ফিলবে সারকে বাঁচাতে পারবে বাঁচানোর মালিক যদিও আল্লাহ ম্যামের যতটুকু চেষ্টা করার সে চেষ্টা করছে নিজের যা কিছু আছে দিয়ে কিন্তু মেশ আর হলো না ভাইয়া সারফরাজ বুঝে ওর বাবা মারা গেছে ওটাই তো বলতেছিলাম সারফরাজ মানে ওইভাবে বুঝে না সারাদ আমাকে জিজ্ঞাসা করে যে বাবা ড্যাডি কবে আসবে তো ড্যাডি ডাকে যে ড্যাডি কবে আসবে আমাকে বারবার কালকে বলতেছিল ড্যাডি কবে আসবে তো কি বলবো ও তো ভাবে ওই যেমন ব্যাংককে ছিল তো ভাবছে হয়তো সুস্থ হয়ে আসবে ওই রকমই ভাবে আল্লাহর কাছে গেছে হয়তো সুস্থ হয়ে ফিরে আসবে ও বুঝে না তো আসলে বুঝতেছে না তোমরাই এখন তনির পরিবারের সবকিছু তুমি দেখে বুঝে রাখবো আপু আমরা হ্যাঁ চেষ্টা করছি আমরা যারা বিশেষ করে আমাদের অফিসে যারা আছে আমরা মানে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি সার হচ্ছে আমাদেরকে সার না শুধু ম্যাম আমাদেরকে অলওয়েজ মানে তার পরিবার পরিবারের সদস্য মতো দেখত তো আমরা তাদের ওইভাবে আমাদের যতটুকু সবকিছু মানে যেগুলো করতে হয় তো জানি একটা মানুষ মারা যাওয়ার পর কত কার্যক্রম থাকে তো আমরা এগুলো আমরা নিজেরাই করছি আমাদের নিজেদের হাত দিয়ে করছি আলহামদুলিল্লাহ আমরা একজন এরকম সার পেয়েছিলাম এবং শেষ মেস তার পর্যন্ত ঠিক ছিলাম সত্যি কথা বলতে আমি যে কি বলবো এটা বুঝতে পারতেছি হয়তো মানে আপনার অনেক কিছু বলতে পারেন বা কিছু নিজে কি বলবো আপনি যেদিন ওই দিন লাইভের লাইভ অবস্থায় কলার ছিল আচ্ছা ওই দিন হচ্ছে মানে লাস্ট লাইভ যেদিন করছে ওই কল আসছিল ওটা ওই যে সারের মানে ওই দিন স্যার একটু অসুস্থ ছিল প্রেশার হচ্ছে ডাউন হয়ে গেছিল তো জানাইলো যে না ঠিক আছে এখন আবার ঠিক আছে ওই দিন কিন্তু সব ঠিক ছিল তো ও স্কলার ছিল তখন হচ্ছে এই টাইম টাই দুপুর টাইমে স্যার মারা গেছে ম্যাম তো চলে গেছে পরে রাতে স্যার মারা গেছে ওই রাত তিনটা তিনে